আসসালামু আলাইকুম। পুলিশ কনস্টেবল নিয়োগ জুন দু হাজার পঁচিশের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা যারা মাঠ করেছেন, তিন দিনের মাঠে যোগ্য হয়েছেন, আপনাদের কোন জেলার প্রার্থীদের লিখিত পরীক্ষা কত তারিখে, ভাইভা কত তারিখে হবে এবং লিখিত পরীক্ষা ও ভাইভার জন্য ভালো একটি প্রস্তুতি আপনারা কিভাবে নেবেন, এই সকল বিষয় নিয়ে এখন আমরা আলোচনা করব। তো আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, অলরেডি কিন্তু পুলিশ কনস্টেবলের এই জুন মাসের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা যারা আবেদন করেছিলেন চৌষট্টি জেলার প্রার্থীদের কিন্তু মাঠ শেষ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে পরীক্ষা কত তারিখে সেই বিষয়টি দেখে নেব। আর আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি নোটিশ, আপনারা যারা পুলিশ কনস্টেবলের তিন দিনের মাঠে যোগ্য হয়েছেন, পুলিশ কনস্টেবলে কিন্তু এবার অনেক লোক নিয়োগ করা হবে। সেক্ষেত্রে যাদের লিখিত পরীক্ষা এবং ভাইবা ভালো হবে তাদের কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। তো এখানে দেখতে পারবেন চারটি সারির মধ্যে প্রথম সারিতে যে কটি জেলা রয়েছে তার মধ্যে রয়েছে মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা। এই কয়টি জেলার প্রার্থীদের অলরেডি কিন্তু মাঠ শেষ হয়ে গেছে বারোই আগস্ট এবং এদের লিখিত পরীক্ষা হবে আগামী তেরোই আগস্ট। তো লিখিত পরীক্ষা কোথায় হবে সেটা কিন্তু আপনাদের যে লিখিত পরীক্ষার যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন সেই অ্যাডমিট কার্ডে কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে কিন্তু দেখতে পারবেন লিখিত পরীক্ষার টাইম কিন্তু সকাল দশটা দেওয়া রয়েছে। এখানে কিন্তু আপনারা ভুল করবেন না, আপনারা কিন্তু মাঠে একদম সকাল আটটার ভিতরে প্রবেশ করবেন এবং আপনাদের ভাইবা হবে আগামী একত্রিশে আগস্ট সকাল দশটা। আর আপনারা যারা পুলিশ কনস্টেবলের মাঠ করতেছেন আপনাদের জন্য সম্পূর্ণ আপডেটেড লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য চূড়ান্ত একটি সাজেশন আমাদের কাছে রয়েছে, যে সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণের সাথে আমাদের সাজেশন তৈরি করা হয়েছে একদম উত্তর সহ। তাছাড়া প্রতি বছরে আসা সকল ধরনের ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ, ইম্পর্টেন্ট রচনা এবং ইম্পর্টেন্ট সকল বিষয় কিন্তু একদম উত্তর সহ দেওয়া রয়েছে। এবং লিখিত পরীক্ষার পরে ভাইভাতে কিভাবে আপনারা ইংরেজি ও বাংলা ভাইভার জন্য প্রস্তুতি নেবেন সেটারও কিন্তু নমুনা ভাইভা দেওয়া রয়েছে। এছাড়াও আমাদের কাছে পুলিশ কনস্টেবলের পূর্বের বছরগুলোতে আসা কিছু জেলার প্রশ্ন কিন্তু এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। এবং এই সাজেশনটির পাশাপাশি কোটা সংস্কার আন্দোলন বা জুলাই অভ্যুত্থান নিয়ে আমাদের কাছে আরও একটি সাজেশন রয়েছে, যে সাজেশনে কিনা এই সময়ের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। তো এই দুটি সাজেশন মিলে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, আশা করছি পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা ও ভাইভাতে আপনারা খুব ভালো রেজাল্ট করতে পারবেন। আর পুলিশ কনস্টেবলের মাঠে তিন দিনে যোগ্য হওয়া প্রার্থীরা যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারে, আপনাদের কিন্তু চাকরি পাওয়ার সুযোগ কিন্তু একদম বেশি থাকে। তো অবহেলা না করে এই সাজেশন দুটি সংগ্রহ করে আপনারা এখন থেকে পড়াশোনা শুরু করে দেন। তো যারা আমাদের থেকে এই সাজেশন দুটি সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে অথবা নগদে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে এই দুইটা সাজেশন আপনাকে দিয়ে দিব।
তো দ্বিতীয় সারিতে যে কটি জেলা রয়েছে এই কটি জেলার প্রার্থীদের পরীক্ষা হবে আগামী উনত্রিশে আগস্ট এবং ভাইবা হবে ছয় সেপ্টেম্বর। তো দ্বিতীয় সারিতে যে কটি জেলা রয়েছে সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী। তো এই কয়টি জেলার প্রার্থীদের মাঠ শেষ হয়ে গেছে এবং এদের পরীক্ষা উনত্রিশে আগস্ট এবং ভাইবা ছয় সেপ্টেম্বর। তো এই তৃতীয় সারিতে যেই কয়টি জেলা রয়েছে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবান। তো এই কয়টি জেলার প্রার্থীদের পরীক্ষা হবে চারই সেপ্টেম্বর এবং ভাইবা হবে বারোই সেপ্টেম্বর। এবং তারপরে চতুর্থ সারিতে রয়েছে নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল। এই কয়টি জেলার প্রার্থীদের কিন্তু মাঠ আজকেই শেষ হয়েছে এবং এদের পরীক্ষা হবে আগামী দশই সেপ্টেম্বর। অর্থাৎ এখানে কিন্তু মোটামুটি প্রায় আঠারো দিন সময় রয়েছে লিখিত পরীক্ষার প্রস্তুতির জন্য। তো আপনারা কিন্তু যারা এখনও লিখিত পরীক্ষার জন্য আমাদের সাজেশনই সংগ্রহ করেননি, অতি দ্রুত আমাদের সাজেশন সংগ্রহ করে পড়াশোনা শুরু করে দিন। এবার কিন্তু পুলিশে অনেক লোক নিবে, সেই ক্ষেত্রে যাদের পরীক্ষা ভালো হবে তাদের কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তো এই চতুর্থ সারিতে এই কয়টি জেলার প্রার্থীদের ভাইবা হবে আগামী আঠারোই সেপ্টেম্বর সকাল দশটায়। তো আমরা দেখে নিলাম জুন দু হাজার পঁচিশে প্রকাশিত হওয়া পুলিশ কনস্টেবলের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে চৌষট্টি জেলা থেকে আপনারা যারা আবেদন করেছিলেন কোন জেলার প্রার্থীদের লিখিত পরীক্ষা কত তারিখে এবং ভাইবা কত তারিখে সে বিষয়টা দেখে নিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।